চতুর্থ শ্রেণীর বন্ধুরা লক্ষ্য করো, তোমাদের এটা বাংলা বই। বাংলা বইয়ের এটা হচ্ছে পাঠ, এটা পাঠ ছয় এবং পৃষ্ঠা হচ্ছে বাইশ, বাইশ পৃষ্ঠা, ঠিক আছে? এটা কি সম্পর্কে একটু শিরোনামটা দেখো, আজকে আমার ছুটি চাই। এখানে তোমাদের চতুর্থ শ্রেণীর এক বন্ধু বসে লিখছে, কিছু জানি লিখছে, তাই না? এবং পাঠের শিরোনামটা হচ্ছে আজকে আমার ছুটি চাই। মনে হচ্ছে সে স্কুল থেকে ছুটি চাচ্ছে, স্কুলে আজকে যাবে না, হয়তো কোনো ঝামেলা, পারিবারিক কোনো কাজ, এজন্য সে ছুটি চাচ্ছে বা এজন্য স্কুল যাবে না। আমরা পড়ে নিই একটু। হ্যাঁ, শাহিন লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাবা মার কাজে সাহায্য করে। ওর বোনটা অনেক ছোট, সে ছোট বোনের দেখাশোনাও করে, নিয়মিত স্কুলে যায়। কিন্তু একদিন শাহিন স্কুলে যেতে পারল না, কারণ ছোট বোনটার অসুখ করেছে, বাবাও বাড়িতে নেই। এমন অবস্থায় সে স্কুলে যায় কি করে? এটা হচ্ছে আমাদের গ্রাম গ্রাম বাংলার চিত্র। হ্যাঁ, মা বাবাকে হেল্প করা, স্কুল না যাওয়া, না এটা এটা আমরা যারা স্কুলে চাকরি করি, শিক্ষকতা করি, আমরা বুঝি যে আসলে সারা দেশের স্পেশালি গ্রাম বাংলায় এই ঘটনাটা সবচেয়ে বেশি ঘটে। বাবাকে ছেলেরা হেল্প করবে, মাকে মেয়েরা হেল্প করবে, এবং এটা স্কুল স্কুল কি করে অনুপস্থিত থেকেই এটা করতে হয়। কিন্তু এখানকার ঘটনাটা একটু ব্যতিক্রম। এখানে দেখা যাচ্ছে যে শাহিনের ছোট বোনের অসুখ, ঠিক আছে? এখন শাহিন কি করবে? শাহিন দুটি চিঠি লিখল। একটি চিঠি তার ক্লাসের বন্ধু শেখরকে, অন্যটা তার স্কুলের প্রধান শিক্ষককে। শাহিনের চিঠিটা প্রধান শিক্ষককে পৌঁছে দেবে শেখর। তার প্রথম চিঠিটা এরকম। তার এইখানে চিঠির এইখানে উপরে ডান কর্নারে এখানে একটা শর্ট অ্যাড্রেস লিখতে হয়, কোনখান থেকে তুমি লিখতেছো, তারিখ সহ এখানে একটা লিখতে হয়। এটা একটা চিঠির অংশ, খেয়াল করিও। এরপরে যাকে চিঠি লিখছে তাকে এটা সম্বোধন করতে হবে, প্রিয় শেখর, ঠিক আছে? তা প্রথম চিঠিটা তার বন্ধুকে লিখছে যেহেতু, আমি আজ স্কুলে যেতে পারবো না, আমার ছোট বোনটারও খুব অসুখ, আর বাবাও বাড়ি নেই, তিনি সন্ধ্যায় আসবেন। প্রধান শিক্ষক বরাবর আমার লেখা চিঠিটা অবশ্যই পৌঁছে দেবে। দিনের সব পড়া ভালো করে দেখবে ও লিখে নেবে। বাবা বাড়ি এলে তোমার কাছে থেকে আমি তোমার কাছ থেকে আমি সব পড়া দেখে নেব।
তোমার গল্পের বইটাও নিয়ে আসব। আজকে স্কুলের লাইব্রেরি থেকে খেলার বইটা নিতে ভুলবে না যেন। ইতি তোমার বন্ধু শাহিন। এটা কিন্তু একেবারে বাস্তব একটা ঘটনা, ঠিক আছে? বন্ধুরা যখন, সহপাঠীরা যখন পাশাপাশি থাকে, একজন না গেলে স্কুলের পড়া কোথায় কি হলো না হলো, স্কুল শেষে সন্ধ্যায় তার কাছ থেকে পড়াটা জেনে নিতে হয়, তাই না? আচ্ছা, এবং বই আদান প্রদান তো চলেই। আচ্ছা দেখি, বন্ধু শেখরকে লেখা চিঠিটা ভাঁজ করে অপর পৃষ্ঠায় লিখল, শেখরচন্দ্র সরকার, গ্রাম আড়াইপাড়, উত্তরপাড়া। ঠিক আছে। এবার কি হলো তার দ্বিতীয় চিঠিটা, এটা কাকে? প্রধান শিক্ষক বরাবর, ইছাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সফেদপুর, ঢাকা। বিষয় ছুটির আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমার ছোট বোন খুব অসুস্থ, বাবা বাড়ি নেই, তিনি সন্ধ্যায় আসবেন। ছোট বোনকে দেখাশোনা করতে হবে বলে আমার পক্ষে আজ বিদ্যালয়ে আসা সম্ভব নয়। অতএব মহোদয়ের নিকট আবেদন, আমাকে আজ ছুটি প্রদান করলে আমি বাধিত হব। নিবেদক আপনার অনুগত ছাত্র শাহিন রহমান, চতুর্থ শ্রেণী, ক্রমিক নম্বর দুই। দেখো এখানে এটা কিন্তু এটা দরখাস্ত। চিঠিগুলো সাধারণত দুই রকমের হয়, ব্যক্তিগত এবং অফিসিয়াল। তো এটা এটা অফিসিয়াল চিঠি, স্যারকে দেওয়া, তার প্রধান শিক্ষককে দেওয়া। এগুলো প্রত্যেকটাই এই সিকোয়েন্স মেনটেন করে লিখছে শাহিন, ঠিক আছে। প্রধান শিক্ষককে লেখা চিঠিটা ভাঁজ করে একটা খামে পুরল শাহিন। খামের দুই পাশে প্রাপক প্রেরকের ঠিক অ্যাড্রেস লেখা হয়েছে। শাহিনের লেখা চিঠিটা পেয়ে শেখর সব কিছু ঠিক মতোই করেছিল। প্রধান শিক্ষকও ঠিকই জেনে গিয়েছিলেন ব্যাপারটা। তিনি চিঠিটার গায়ে ছুটি মঞ্জুরের কথা লিখে দিয়ে সই করে দিলেন। শেখরকেও স্যার জানিয়ে দিলেন যে শাহিনকে একদিনের ছুটি দেওয়া হয়েছে। আমরা প্রয়োজনে এইরকম চিঠি লিখে জরুরি কাজ ও সমস্যা মোকাবেলা করতে পারি। চিঠি লেখার অভ্যাস করতে হয়, জানতে হয় কোন চিঠি কখন, কাকে এবং কিভাবে লিখতে হবে। এখানে দু ধরনের চিঠি বা পত্রের কথা বলা হয়েছে। শাহিন বন্ধু শেখরকে যে চিঠি লিখেছে সেটি হলো ব্যক্তিগত পত্র, প্রধান শিক্ষককে যেটি লিখেছে সেটা হচ্ছে আবেদনপত্র। এই হলো শাহিনের চিঠি, দুটো চিঠির বিষয়। এবার আমরা অনুশীলনী কাজগুলো করব। ক জেনে নেই। ক চিঠি কয়েক রকম হতে পারে: ব্যক্তিগত চিঠি, পারিবারিক চিঠি, নিমন্ত্রণপত্র, ব্যবসায়িক চিঠি, দাপ্তরিক চিঠি, অনুরোধপত্র, আবেদনপত্র ইত্যাদি। চিঠির মধ্যে সাধারণত কয়েকটি অংশ থাকে, যেমন এই অংশগুলো: যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ, সম্বোধন বা সম্ভাষণ, মূল বক্তব্য, বিদায় সম্ভাষণ, প্রেরকের ঠিকানা, নাম ঠিকানা, প্রাপকের যে চিঠি পাবে আর কি তার নাম ঠিকানা। এই যে প্রশ্নগুলোর উত্তর, শূন্যস্থান আছে, পত্র লিখি, এখানে পত্র লেখার প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, পাঁচ নম্বরটা হচ্ছে লিখলো, দেবে, করছে, দেখবে, আসবো, পারছি, লিখবো, করলেন, জানতে, এগুলো সবই ক্রিয়াপদ। যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। ঠিক আছে, এই পাঁচ নম্বরটা বেশ গুরুত্বপূর্ণ একটা কথা। তো চলো আমরা অনুশীলনীর কাজগুলো একটু দেখে নেই খুব সংক্ষেপে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে এটা জানিয়ে রাখি, তোমরা যদি অনলাইনে আমার কাছে পড়তে চাও, আমার সব ভিডিওগুলো দেখে যদি মনে করো যে হ্যাঁ স্যারের কাছে পড়া যায় ইংরেজি, অঙ্ক বা অন্য সব বিষয়, তাহলে এই নাম্বারে তোমরা আমাকে কল করবে। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনোটাতে সরাসরি কল করতে পারো। ওকে, এবার অধ্যায় ভিত্তিক অনুশীলনীর সমাধান জেনে নেই। এটা কিন্তু আমরা এটা আর পড়ছি না আমি, কারণ এটা সাহিত্যে হুবহু দেওয়া আছে, এটা তোমরা দেখে নিবা। নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। শাহিন কেন চিঠি লিখেছিল, তুমি তোমাদের মতো করে তোমরা এটা বানিয়ে লিখবা। ঠিক আছে, তার বোনের অসুস্থতার কারণে সে চিঠি লিখেছিল। শাহিন কাকে চিঠি লিখেছিল? দুইজনকে, তাই না? প্রধান শিক্ষককে এবং তার বন্ধু শেখরকে। বন্ধু শেখরকে কেন শাহিন চিঠি লিখেছিল? বন্ধু শেখরকে শাহিন চিঠি লিখেছিল প্রধান শিক্ষককে লেখা চিঠিটি পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে, স্কুলের পড়া বুঝে নেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এরপরে ঘ নম্বর হচ্ছে চিঠি লেখার ফলে শাহিনের কী লাভ হয়েছিল? চিঠি লেখার ফলে শাহিন তার জরুরি কাজ ও সমস্যার সমাধান করতে পেরেছিল। চিঠিতে সাধারণত কয়টা অংশ থাকে এটা তোমরা দেখে নিবে। শূন্যস্থানগুলো পূরণ করে নাও। চিঠির প্রথম অংশ যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ। দ্বিতীয় অংশ, ঠিক আছে, সম্বোধন বা সম্ভাষণ। তৃতীয় অংশ মূল বক্তব্য। চতুর্থ অংশ বিদায় সম্ভাষণ। পঞ্চম অংশ প্রেরকের নাম ও ঠিকানা। ষষ্ঠ অংশ হচ্ছে প্রাপকের নাম ও ঠিকানা। ছয়টা অংশ, ঠিক আছে। পত্র লিখি, এখানে দাদুর কাছে একটা ব্যক্তিগত চিঠি, চিঠিটা পড়ে নিবে তোমরা। খামের ভিতরে আমরা, খামের উপরে আমরা এইভাবে লিখব। আচ্ছা, এরপরে লিখলো, দেবে, করছে, লিখবো, করলেন, জানতে, এগুলো সবই ক্রিয়াপদ। যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, যেটাকে আমরা ইংরেজিতে ভার্ব বলি। তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।